আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি চলে আসছি চুয়াডাঙ্গা আলমডাঙ্গা পুরাতন মোটরসাইকেলের হাটে। এখানে আপনারা বিভিন্ন ব্র্যান্ডের পুরাতন মোটরসাইকেল কিনতে পারবেন, পাশাপাশি বিক্রিও করতে পারবেন। দেখা যাচ্ছে এখানে অনেকগুলো মোটরসাইকেল উঠছে।
দেখলি আয়।
আমার কাছে মনে হচ্ছে এটা বাংলাদেশের সবচেয়ে বড় মোটরসাইকেলের হাট। প্রতি শুক্রবার আলমডাঙ্গা পৌর বাস টার্মিনালেই এই বিশাল হাটটি বসে। আপনারা দেখে শুনে গাড়ি কিনতে পারবেন। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, এখানে বর্ডার অনেকটাই কাছে, বর্ডার ক্রসেরও গাড়ি হতে পারে, তাই দেখে শুনে বুঝে গাড়ি কিনবেন, তাহলে আপনার পছন্দ মতো গাড়ি কিনতে পারবেন। চলুন দেখে আসি কি কি মোটরসাইকেল এখানে উঠছে। এখানে অনেকগুলো বাইক আছে, টিভিএস অ্যাপাচি টু বি আছে, পালসার আছে, টিভিএস মেট্রো আছে, হিরো হোন্ডা আছে, অনেকগুলো গাড়ি আছে। আসলে বলতে গেলে শেষ হবে না, গাড়ির অভাব নাই। তো আমার দেখা প্রথম বাংলাদেশের মধ্যে বড় পুরাতন মোটরসাইকেলের হাট। এই পাশে একটা এফজেড ভার্সন টু পাওয়া গেল, বাকি সবগুলো হচ্ছে পালসার। এত সুন্দরভাবে সাজায় রাখছে, অনেক ভালোই লাগতেছে দেখতে। মনে চাচ্ছে যে একটা বাইক নিয়ে যাই কিনে, কিন্তু সামর্থ্য নাই। একদিন সামর্থ্য হলে অবশ্যই হায়ার সিসি বাইক নিব। আমি আবারও আপনাদের একটা জিনিস শেয়ার করতে চাই। এখান থেকে আমি জানতে পারলাম যে অনেক বাইক আছে কাগজপত্র ছাড়া। তো আপনারা কম টাকায় অনেক বাইকই কাগজপত্র ছাড়া অনেক কমে পাবেন, কিন্তু রিস্ক থেকে যাবে। আর যারা কাগজপত্র সহ বাইক কিনতে চান অবশ্যই দেখে শুনে কিনবেন এবং বিএসপি পোর্টালে গিয়ে অনলাইনে ইঞ্জিন নাম্বার, চ্যাসিস নাম্বার দিয়ে চেক করেও কিনতে পারবেন। যাই হোক, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন।
দেখলি আয়।
খোদা হাফেজ।